Assalamu alaikum. What's up guys? It's me Sohanur Rahman and welcome to my new another vlog. So আজকে দেখতে দেখতে আমি চলে আসছি ক্যামেরা উপরে মোহনপুরে। সো এখন আমি যাব হচ্ছে
শান্ত তুলি ভাইয়াদের বাসায়।
যেহেতু তার বাসা মোহনপুরের পাশে, তো এখন সেখানেই যাব। ভিডিওটা দেখতে হলে সাথে থাকবেন, চ্যানেলটা লাইক শেয়ার এবং করে পাশে থাকবেন।
সাবস্ক্রাইব।
Thank you guys. নিতে চাইলাম মিষ্টি, বাট মিষ্টি যেহেতু নাই সেক্ষেত্রে ফলমূল চুজ করতে হলো। ফলমূল নেওয়া শেষ, এখন আমরা আগাবো। আছে আমার ভাগনা নাদিম, হেলমেটটা একটু ওপেন করো, পরে না হয় মুখটা দেখা, আপাতত এখন এ পর্যন্ত দেখা। সবাইকে একটু হাই বলে দাও, এখানটায় হাই বলে দাও। হ্যাঁ, আমরা যাচ্ছি এখন। হ্যাঁ, আমরা যাচ্ছি হচ্ছে সেলিব্রিটি তুলিয়াপুর বাসায়, মানে তুলি বুবুর বাসায়। আসসালামু আলাইকুম। এখানে শান্ত ভাইয়ের বাসাটা কোন সাইডে হলো? উঠে এই ওই পাশে একটু বাসাটা দেখো তো। সো গাইজ, আমি এখন সেলিব্রিটি শান্ত তুলি ভাইয়ের বাসায় চলে আসছি। এখন ভিতরে প্রবেশ করব, আমার সাথে আসুন। তো দেখা যাক, ভিডিওগুলো এখানেই হয়। এটা দেখছি এই পাশ দিয়ে আসছে গেছে, অনেক সুন্দর এবং পরিবেশটাও অনেকটাই ভালো। এই পাশে বিল দেখা একটু। এর সাথে এই প্রথম কিন্তু আমার মোলাকাত হচ্ছে। এভরিওয়ান, আমি এখন তুলিবাবুর বাসায় আছি, আর আমার পাশে আছে আপনাদের সকলের পরিচিত মুখ, প্রিয় চেনা। দেখেন তো আপনারা কেউ চিনতে পারেন কিনা। এই তো শান্ত ভাই, যাকে আমরা সব সময় দূর থেকে দেখি, দূর থেকে দেখি, কাছ থেকে কোনো সময় দেখা হয় না। আপনাদের জন্য কাছ থেকে দেখার একটু ব্যবস্থা করে দিলাম। ভাইয়া, অডিয়েন্সের জন্য যদি একটু কিছু বলেন আপনি।
আমার কিছু বলার নাই। আমি হঠাৎ হঠাৎ সারপ্রাইজ হয়ে যাই, সবাই এসে সারপ্রাইজ করে দেয়।
আচ্ছা আচ্ছা, আমার সাথে দেখছেন ভাইয়ার মন কত বড়, আমার এইটুকু একটা পেজ, সেই পেজটা কিন্তু বের করার জন্য ফোনটা দিয়ে দিয়েছে, সাবস্ক্রাইব হয়ে গেছে। গাইজ এখানে মাসুদ ভাই নাই, মাসুদ ভাইকে নিয়ে আসার কথা ছিল, বাট উনি বারবার করে বলে যাবো যাবো, আবার বিজনেস করে না, বাধ্য হয়ে আজকে আমি চলে আসছি।
আসলে শান্ত ভাইয়ের সাথে যদি কথা না বলতাম তাহলে বুঝতে পারতাম না যে উনি এতটা সহজ সরল এবং একজন ভালো মনের মানুষ।
অনেকগুলো প্রোগ্রাম
তো তুলি আপু এবং শান্ত ভাইয়ের সাথে এই ফার্স্ট আমার মিট আপ। তো তারা অনেক ভালো মানুষ এবং তারা তো দুপুরের লাঞ্চ না করে আমাকে আসতে দিবে না, বাট বেশ কিছু কাজ থাকার জন্য আমি আর্লি রওনা দিয়ে দিয়েছি।
একটু শেষ টেষ করে আসবো,
আসছেন, একটু ওয়েট করবেন, তুলি রান্না করবে, খাওয়া দাওয়া করে যাবেন। <chuckles>
আপনার হবে, সমস্যা নেই।
তো আসলে এটা কিন্তু আমার একটা নতুন এক্সপেরিয়েন্স। আমার মানে এরকম দামি কিছুই নাই। এই যে এত দামি মানে এই পটটা আমি হাতে নিছি, মানে আমার কিন্তু এরকম কিছুই নাই।
যাক, আমার পটটা যেটা বলেন গিম্বেলটা ধন্য, সেটা হচ্ছে বিথি আপুর হাতে এটা গেছে, 9 মিলিয়ন প্লাস মনে হয় হিট করছে।
<chuckles> হুম, হুম, হ্যাঁ।
এরপরে আমাদের জনপ্রিয় শান্ত ভাইয়ের হাতে এটা চলে আসছে, এখন তুলি আপুর হাতে নেওয়াই বাকি।
<chuckles> তুলি তো আরোই জানবে না, ও তো কিছুই জানে না, ও একদম সাদামাটা ভাবে মানে চলে। তো ভাল লাগলো, মানে আমার মানে এই ধরনের জিনিসগুলো আমার কাছে মনে হয় যে অনেক কঠিন কিছু, এজন্য আমি সবসময় মনে করো যে সিম্পলের মধ্যেই হ্যাঁ থাকি এরকম।
সিম্পলের মধ্যে আমিও দেখি ভিডিওগুলো, যে আসলে সবসময় সিম্পলের মধ্যেই।
<chuckles>
চলে আসছে আমাদের জন্য আপ্যায়ন নিয়ে। বুবু, আপনাকে তো সবাই দেখতে চাচ্ছে, আপনি একটু কিছু বলেন সকলের উদ্দেশ্যে।
আমি আর কি বলবো?
যা কষ্ট দিয়ে ফেলছে, আসছি কিন্তু
না, কোনো
একে আসছি কিন্তু আমি অসময়ে, সকাল সকাল, এখন বাজে মেবি আপনার 9টা প্লাস, এরকম একটা সময় চলে আসছি, কষ্ট দিয়ে
৯টা।
সমস্যা নাই।
দিচ্ছি।
না ভাই।
অনেক দিন পরে বুবুর হাতে লেবুর শরবত খাচ্ছি, সত্যিই কিন্তু অসাধারণ। প্লিজ নেন বুবু, শুরু করেন। অনেকদিন পরে এরকম শরবত খেলাম আমি। আপনি কেন কষ্ট করছেন?
হুম।
ধরেন, নিচ্ছে নিচ্ছে নিচ্ছে।
সবাই।
হ্যাঁ আপনার নেন না, আপনার তাহলে দেখেন। সো গাইজ, আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। আর নেক্সট ব্লগ দেখার জন্য সকলের আমন্ত্রণ রইল। আর যেহেতু দুটো সেলিব্রিটি আমার পাশে আছে, সো এটা তো বলতে হবে না, অবশ্যই চ্যানেলটাকে দ্রুত লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। Thank you.
আল্লাহ হাফেজ।